আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম। স্যার কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ, ভালো আছি স্যার। আহ, এই কক্সবাজার এসে আপনার কেমন লাগছে?
খুবই ভালো লাগছে। আসলে দুই হাজার বারো সালে একবার এসেছিলাম, সেই স্মৃতিগুলো তো অনেক মধুর ছিল। ইউনিভার্সিটি এসেছিলাম, তারপর দীর্ঘ সময়ের ব্যবধানে আর আসা হয়নি। তবে এ- এবার এসে অনেক ভালো লাগছে। পরিবেশ আগের চেয়ে ভালো হয়েছে, আহ, নিরাপত্তা ভালো, লাইটিং ভালো, শহর সার্বিক, শহর থেকে শুরু করে সার্বিকভাবে সব কিছু ভালো লাগার মতো বিষয়।
স্যার, আহ, ব- আপনি যে আসছেন কোথায় থেকে আসছেন?
স্যার আমি তো ব্যক্তিগত জীবনে চাকরি করি সরিষাবাড়ি জামালপুরে, আমার হোম ডিস্ট্রিক্ট টাঙ্গাইল। আহ, আমি আসছি গাজীপুর BMTTI অর্থাৎ বাংলাদেশ মাদ্রাসা শিক্ষক প্রশিক্ষণ ইনস্টিটিউটে, এখানে ট্রেনিং করতে এসেছি। এখান থেকে প্রায় দুইশোর মতো আহ, প্রভাষক, সহকারী অধ্যাপক, আহ, সহকারী শিক্ষক এরা এসেছেন। আমি সহ এই কক্সবাজার ঘুরতে এসেছি।
স্যার, এখানে আপনার আহ, থাকা খাওয়া পরিবেশ কেমন লাগছে?
আহ, কক্সবাজার এসে রূপচাঁদা মাছ খাবার এটা হয়, গত রাতে রূপচাঁদা মাছ খেয়েছি সবাই মিলে, প্রায় দুইশো মানুষ একসাথে, দুইশো স্যার। এবং ভোর রাতে মুরগির রোস্ট খেলাম। আহ, খাবারগুলো চমৎকার রান্না ছিল এবং ভালো ছিল, স্যাটিসফাই।
জাতির উদ্দেশ্যে কিছু বলেন।
আমি তো স্যার জাতির উদ্দেশ্যে বলবো না, আহ, উৎসাহিত করি কাউকে, আমি ছোট মানুষ স্যার। আহ, উৎসাহিত বলতে আহ, আসলে মানুষের জীবনে ভ্রমণ একটা অবিচ্ছেদ্য অংশ। ভ্রমণ করলে মানুষের জ্ঞান দক্ষতা বাড়ে এবং পাশাপাশি আহ, মানুষের মন ফ্রেশ হয় স্যার।
অনেক অনেক ধন্যবাদ আপনাকে। আহ, আবার আপনিও আসবেন।
আহ, স্যার আপ- এবং আহ, একটা কথা বলি, সেটা হলো কৃতজ্ঞতা রইল BMTTI এর প্রতি, অর্থাৎ সারা বাংলাদেশের মাদ্রাসা শিক্ষকদের আহ, একটা প্রশিক্ষণ ইনস্টিটিউট আছে, সেটা হলো BMTTI Gazipur, Bangladesh মাদ্রাসা শিক্ষক প্রশিক্ষণ ইনস্টিটিউট। আহ, ওনাদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি এবং আহ, কর্তৃপক্ষের প্রতি কৃতজ্ঞতা রইল। আহ, ধন্যবাদ sir.
Thank you, thank you.
আসসালামু।